ঘরের বিষ কেলা
ভাবি কই আপনি?
গরম বিছানা হইতেছি।
আপনারা খুঁজতেছি আমি।
আমার বুঝেন কেমনে? আপনার আমার কি দরকার?
আরে দুই দিন ধরে আইতেছি, আপনারা খুঁজতে পাই না।
কেলে গিয়া কি দরকার?
দরকার আছে তো আলাপ তো করতাম না একটু। বাইক কই
আলাপটা কি তো করবেন? বাড়ি তো বাড়িত না, বাজার বাড়িছে না। আপনি কি তা কইতেন কইলা আইতে তো হান জুইব না আইতেছে।
ভাই আইতে দেরি হইব, একটু তো বই আলাপ করুন দিব নাকি, সমস্যা তো নাই?
আচ্ছা, আপনি কেলে গেছেন তাহলে আমি তো বুঝতেছি না।
তো আলাপটা করতাম, একটু দরজা লাগাই না
কেন লাগতো না? বহেন বহেন, আপনি আলাপ করেন, লাগান না বেশি না।
লাগা হয় দরজা পরে আমরা আমি আমি তো ওই যে মনে করুন যে প্রায় দিনই কইতেন যে আইতাম, তো আইছিলাম, তো সময়টা দেওয়ান যাবো ক্যা ভাই না কইছেন দেরি হইতে।
আচ্ছা, আপনি আলাপটা শুনতে আপনি বহেন, গপ করে করতাম। আইন তো তখন যেত না, দেরি হইলে আমার হল তো নাই, তুই গায়ে দিকে আপনি লাগান তো করতেছি সমস্যা।
আরে আমি শাশুড়ি বাড়িতে না দেখছি যে এই বাড়ি বাড়ি গা এর লাগে কইছি যে ভাবি একলা বাড়ি,
হে বাড়ি আজকে তখন যেত না।
সমস্যা নাই, এনে কেউ নাই তো আইনে দরজা লাগাই আয় হয় পরে আমরা।
আচ্ছা, আরেকদিন লাইন যেত না, আজকে তো রাইতে ফোন দিন, রাইতে ফোন দিন না লাগতো।
আরে রাত্রে তো বাইরের উপরে থাকতাম না, তাই মনে করুন যে আমার সুযোগটা আছে, এই সুযোগটা কাজে লাগাই
আপনার কেউ দেখছেন না? শুনে
নাই তো কেউ।
দেখছি আপনি জানেন কেউ দেখছে?
ও আমার কেউ দেখছে না, এমনি মনে করুন যে তারা কেউ নাই, যে আমি দেখছি যে আন্ডার বৌদি এই বাড়ি গেছি।
আমি কি বল কেউ দেখছে না তো?
না না, আপনি দরজাটা লাগাই আসেন।
তাহলে আমি তুমি দেখ আর তো লাগবে দিন তাড়াতাড়ি। কেউ দেখতে লাগছে?
হ্যাঁ আরে কেউ নাই তো, তাড়াতাড়ি করে লাগে।
কেউ দেখতে লাগছে? আচ্ছা, আপনি তার তো কইতেন না তো যে।
আরে আমি খেলে কিছু করতে আমি এটা কি কোন আপনি এটা বুঝতে
আচ্ছা, আপনি না করলে তো যে গাড়িতে আমি খুলে লাগে আমারও মনে থাকে খুলে
ও আপনি তাড়াতাড়ি করুন লাগবে।
তাই কোনো লাগবে কেউ আয় করে আরে কারা হয় কারণ দিকে তখন যদি কেউ আয় পড়ে, যদি কেউ আয় পড়ে পরে কি একটু দেখতে কিন্তু দেখতে আচ্ছা,
হ্যাঁ আর কেউ নাই তো আচ্ছা আমি দেখতেছি দেখতেছি কেউ নাই, কেউ নাই, এরপরে চোখ চটপট করে নাই। হ্যাঁ
কেন তো বুঝছি যদি কেউ আয় পড়ে আমার তো এটা ভয় করতেছে।
আর কেউ নাই তো আমি হয়ে আইলে তো যান যাই বাইরে বুঝছেন, তাড়াতাড়ি যান।
আপনার ভাই তো কইতেন না তো
এই ভাইয়ের লোক কি কইতাম আমি, ভাইয়ের লোক করলে কেন লোকের সম্পর্ক করতাম আমি?
তিনি তো আবার পানি একটু আমি তো ভয় করতেছি, বুঝেন কেমনে আপনি বাবা আয় করে এটা আমি ভয় করতেছি।
আর কেউ নাই আশেপাশে, আপনি ভয় পাইতেছেন হুদাই টাটকা হুদাই ভয় পাইতেছেন।
তারপর তারপর
হ্যাঁ আমি যাই আর একদিন ফোন দিন আমার।
তাহলে আপনি সাইন করবো।
হ্যাঁ সুযোগ পাইলে ফোন দিন, আমি তখন ফোন দিন, সমস্যা।
আচ্ছা, আমার কেউ তো কইতেন না। যাই।